নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়ের পর কেটে গিয়েছে বেশ কয়েক মাস, এখনও মধুচন্দ্রিমায় যাওয়া হয়নি, এমনটাই ক্ষোভ প্রকাশ করেছিলেন শ্রীময়ী তার বর কাঞ্চনের ওপর। তবে কাঞ্চন বউকে কথা দিয়েছিলেন তিনি সারপ্রাইজ দেবেন, আর তাই যেমন বলা তেমন কাজ। নতুন বউয়ের জন্মদিন সেলিব্রেশনের পরদিনই মধুচন্দ্রিমায় উড়ে গেলেন কাঞ্চন শ্রীময়ী। গত সোমবার গন্তব্যে পৌঁছেই মধুচন্দ্রিমা যাপন থেকে সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি শেয়ার করেছেন শ্রীময়ী চট্টরাজ। কিন্তু কোথায় গিয়েছেন কাঞ্চন শ্রীময়ী? তার একটি ইনস্টাগ্রাম রিলসে স্পষ্ট লেখা রয়েছে মালদ্বীপস, অর্থাৎ তারা মালদ্বীপে বেড়াতে গিয়েছেন। এদিকে নিজের ইনস্টা স্টোরিতে অভিনেত্রী হোটেলের ঘর থেকে ভিডিও শেয়ার করেছেন। সেখানে তাকে হোটেলের ঘরে বসে বাথরোব পরে কেক কাটতে দেখা গিয়েছে। বোঝাই যাচ্ছে সেখানে গিয়েও বউয়ের আরেক দফায় জন্মদিন পালন করেছেন কাঞ্চন। আবার কখনো হোটেলের ঘর সংলগ্ন পুলের জলে নেমেও বর কাঞ্চনের সঙ্গে ছবি দিয়েছেন শ্রীময়ী, যেখানে লাল বিকিনিতে ধরা দিয়েছেন কাঞ্চনের নতুন বউ। ছবিগুলি দেখে বোঝাই যাচ্ছে একে অপরে ডুবে রয়েছেন কাঞ্চন শ্রীময়ী। আবার হোটেলের ঘরের যে ছবি শ্রীময়ী পোস্ট করেছেন তাতে দেখা যাচ্ছে বিছানায় লেখা হ্যাপি বার্থডে। আগাগোড়া বিছানাটা ফুল দিয়ে সাজানো। বিছানায় শুয়েই দেখা যায় নীল স্নিগ্ধ শান্ত শীতল জলরাশি। হোটেলের ঘর থেকেই সেই জলে নামার জন্য সিঁড়ি রয়েছে। সত্যিই মুগ্ধ করার মতোই সেই ছবি ও ভিডিও। প্রসঙ্গত, গত রবিবারই শ্রীময়ী বলেছিলেন বিয়ের পাঁচ ছ মাস কেটে গিয়েছে, এখনও হানিমুনে যায়নি বলে অনেকের কাছেই দুঃখ প্রকাশ করেছি, খুব দুঃখ করেছি, তাই কাঞ্চন সারপ্রাইজ দেবে বলেছে। তবে কাঞ্চন বলেছে এমন জায়গায় নিয়ে যাব যে গেলেই মন খুশি হয়ে যাবে। কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই সকলকে জানাবো। শ্রীময়ীকে জন্মদিনে দেওয়া কথা ভুলে যাননি কাঞ্চন। সোমবারই উড়ে গিয়েছেন মালদ্বীপ। মধুচন্দ্রিমায় উড়ে যাওয়ার আগে বরের থেকে একগুচ্ছ উপহারও পেয়েছেন অভিনেত্রী। জারার একটা ড্রেস, ভোগের সানগ্লাস, কেপ্রিজের ব্যাগ, ব্রেসলেট, ঘড়ি আর সবই কাঞ্চন দিয়েছে। এছাড়াও তিনি অনেক কিছু অনলাইন থেকে অর্ডার করেছিলেন, যেগুলো সবই কাঞ্চন দিয়েছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।